Viewers, welcome to Raj Fashion. চলে আসলাম রাজ ফ্যাশন টু থেকে। আজকে দেখিয়ে দেবো আপনাদের জন্য কুরবানি স্পেশাল এক হাজার টাকা সুন্দর সুন্দর থ্রি পিস। ফুল ভিডিওটা কমপ্লিট। পাইকারি যারা নেবেন একদম অসংখ্য কালেকশন আমরা চলে আসছে, ভিডিও কলে দেখে দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন। এক হাজার থেকে নয়শো টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস আছে। যেমন ফার্স্ট আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হবে ফুল গারারা, এই যে গারারা সিস্টেম অল ওভার। এই যে থাকবে গারারাটা, এই যে থাকবে ড্রেসটা। এটা একদম পাইকারি প্রাইস মাত্র এক হাজার টাকা, অল ওভার মাত্র এক হাজার। ফুল গারারা সিস্টেম এক হাজার টাকায় দিব। দুইটা কালার, একটা কালার, এই একটা গ্রিন, গ্রিনের সাথে অল ওভার। এটা খুচরা প্রাইস হলো আঠারোশো টাকা। গারারার বিশাল বড় ঘের, বড় ঘের, এটা কিন্তু পিটানো কাজ করা, পুরা পুরা পিটানো কাজ করা। মাত্র আঠারোশো টাকা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এরপরে যেটা দেখাচ্ছি জামদানি পিটানো কাজ করা, এই যে হবে ড্রেসটা, পুরো ফুল ড্রেস। এইটা হবে ওড়নাটা, এই যে ওড়নাটা মাত্র এক হাজার টাকা, সালোয়ারও সেম। এরপরে দেখাচ্ছি ব্লুর মধ্যে, খুব দারুণ, এই যে blue colour, all over system করা, এই যে ব্যাক সাইডও কাজ, এটা হবে ওড়নাটা সেম টু সেম, সালোয়ারের পায়ে কাজ আছে। মাত্র এগারোশো টাকায় পানির দামে আজকে আপনাদের জন্য। ওয়াও, এখন যেটা দেখাচ্ছি এটা তো আরো ওয়াও, জাস্ট ওয়াও, পুরা অল ওভার করা। এই যে থাকবে ওড়নাটা, এটা থাকবে বড় ওড়নাটা, এটা হবে যা সালোয়ারের পায়ে কাজ, মাত্র এক হাজার টাকা আজকের জন্য, সব ধামাকা অফারে। এটা রেড কালার, এটা তো একদম মার্কেটে সবচেয়ে super duper hit, all over, পুরো অল ওভার করে কাজ করা। এটা হবে ওড়নাটা, এটাও আজকে পানির দামে দিচ্ছি, মাত্র আপনাদের জন্য প্রাইস থাকবে এক হাজার টাকা, এক হাজার, সেম সালোয়ার। এখন যেটা দিচ্ছি ওয়াও, ব্লুর মধ্যে পুরা অল ওভার, এই যে জামাটা ফুল, সালোয়ারও সেম টু সেম, এক হাজার মাত্র। এবার দেখাচ্ছি ব্লু কালারের মধ্যে, ফুল ব্লু, অল ওভার কাজ করা, পিছনে ব্যাক সাইডে সেম টু সেম। এই যে জামাটা ওয়াও, সেম সালোয়ার, এই যে সালোয়ার, মাত্র প্রাইস আপনাদের জন্য এগারোশো। ওয়াও, এটা যে কোনো পার্টি গিফট যারা দিবেন খুশি হয়ে যাবে। এটারও বাইরের প্রাইস আছে সতেরোশো টাকা, কাপড়ের মধ্যেই কাজ করা, সতেরোশো টাকা দাম আছে, মাত্র প্রাইস আপনাদের জন্য এক হাজার টাকা, পাইকারি দাম দিচ্ছি আজকে, পাইকারি, যারা পাইকারি নেবেন একদম অল ওভার। এরপরে যেটা দেখাচ্ছি ওয়াও, জাম কালারের মধ্যে এই যে থাকবে জামাটা, এটা ওড়নাটা, এটা থাকবে হলো সালোয়ার বড়। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো। দুইটা কালার, এই কালারটা তো ওয়াও ওয়াও কি সুন্দর কালার, সেম সালোয়ার। এই যে গারারা, গারারাটা ধরো, এটা থাকবে গারারাটা, আর এই যে জামাটা, মাত্র বারোশো টাকায়, বারোশো। লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে পিটানো কাজ করা, খুব দারুণ। ওয়াও, এটার ওড়নাটা জাস্ট স্টাইলিশ। এটা জামা মাত্র এগারোশো টাকা। একটু ইস্টার্ন মল্লিকা Shopping Point. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।